অনুশীলনী 3.1 এর 11 নম্বর প্রশ্নের সমাধান করব আমরা এখন। তাহলে 11 নম্বর প্রশ্নটা দেওয়া আছে a plus b plus c সমান সমান 6 এবং a square plus b square plus c square সমান সমান 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square সমান সমান কত? তাহলে এখানে দেওয়া আছে, আগে আমরা উঠায় নেই। দেওয়া আছে a plus b plus c সমান সমান 6, a square plus b square plus c square সমান সমান 14। আর প্রদত্ত রাশিটা হচ্ছে প্রদত্ত রাশি a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। তাহলে এটা তো সরাসরি সূত্র নয়, তাহলে এখানে আমাদের যে সূত্র আছে ওই সূত্র অনুযায়ী আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে সমান সমান এখানে a minus b whole square এটার একটা সূত্র আছে, অর্থাৎ প্রথম যে সূত্রগুলো করেছি আমরা সেই সূত্রে a minus b whole square। তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square plus এখানেও b minus c whole square, অর্থাৎ এটাও a minus b whole square সূত্র করতে হবে। তাহলে এখানে বিটাকে ধরতে হবে a, তাহলে b square minus 2bc plus c square, এটাও তাই plus c square minus 2ca plus a square। এখন আমরা এ স্কোয়ারগুলোকে এক জায়গায় করে নেব আর বাকিগুলো এক জায়গায় করে নেব, সমান সমান। তাহলে এখন খেয়াল করো এখানে যে এ স্কোয়ার কয়টা আছে, এই একটা এ স্কোয়ার প্লাসের আর এই আছে একটা এ স্কোয়ার প্লাসের, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি 2a square, b square আছে কয়টা দুইটা, plus 2b square plus c square আছে কয়টা দুইটা, 2c square. তারপরে কি থাকলো minus 2ab minus 2bc minus 2ca। এখন আমরা কি করব, সমান সমান এই এখান থেকে একটা 2 কমন নিতে পারি বা পুরাটা থেকে একটা 2 কমন নিতে পারি।
তাহলে এখান থেকে একটা টু কমন নেই। টু কমন নিলে কি থাকে? টু কমন নিলে থাকতেছে A square plus B square plus C square minus, একটা টু যদি কমন নেই কি থাকে? এ বি মাইনাসে মাইনাসে প্লাস বি সি মাইনাসে মাইনাসে প্লাস সি এ। এখন দেখো, মানে আমাদের দেওয়া আছে A plus B plus C, আর একটা কি দেওয়া আছে? A square plus B square plus C square। আর এখানে আমাদের বের হলো কি? A square B square C square, কিন্তু বাড়তি একটা জিনিস আসছে A B B C C A, কিন্তু মানে তো আমাদের A B B C C A নাই। তাহলে আমরা এখানে মান বসাইতে পারতেছি না। সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? এইখানে যে এই two into A B plus BC plus C A এর যে সূত্র আছে, সেই সূত্রটা দিয়ে আমরা এখানে একটা সূত্র করব। অর্থাৎ two into A B plus BC plus C A সমান সমান আমরা সূত্র করতে পারি, সমান সমান টু এটা থাকলো, A square plus B square plus C square এটা ঠিকই থাকলো। এইখানে আমরা এটা সূত্র করতে পারি। কি সূত্র করতে পারি? যে minus A plus B plus C whole square minus A square plus B square plus C square। তাহলে এটার আমরা সূত্র করতে পারি, কিন্তু আমাদের কি করতে হবে? এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তাহলে দেখো, এখানে two into A square plus B square plus C square minus এটা থাকলো। এখন আমরা সরাসরি এখানে মান বসায় দেবো। সমান সমান টু ইন্টু এটার মান কত দেওয়া আছে? 14, মাইনাস এইটার মান কত দেওয়া আছে? সিক্স, তারপরে কি আছে? স্কোয়ার, মাইনাস এটার মান কত দেওয়া আছে? 14, সমান সমান এটা হলো 28, 28 মাইনাস 36-এর থেকে 14 বাদ দিলে থাকতেছে কত? দুই, দুই 22, অর্থাৎ 28-এর থেকে 22 বাদ দিলে থাকতেছে 6। তাহলে এইটাই হলো অ্যান্সার।